ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া কোনো ব্যক্তির গাড়িতে যদি ইলিগ্যাল অভিবাসী পাওয়া যায়, তাহলে ওই গাড়ির ড্রাইভারকে মোটা অঙ্কের জরিমানা করা হয়। এমনকি ড্রাইভারের অগোচরে অবৈধ অভিবাসী গাড়িতে উঠে পড়লেও এই জরিমানা করা হয়। অবৈধ মাইগ্রেশন ঠেকাতে বিতর্কিত এই স্কিমের মাধ্যমে গত এক বছরে প্রায় 25 মিলিয়ন পাউন্ড জরিমানা আদায় করেছে ব্রিটিশ কর্তৃপক্ষ। সরকার বলছে যে যুক্তরাজ্যে আসা অভিবাসীদের সংখ্যা নিয়ন্ত্রণ করতে এই স্কিম তৈরি করা হয়েছে। স্কিম অনুযায়ী যারা অবৈধ অভিবাসী বহন করবে, তাদের 10,000 পাউন্ড পর্যন্ত জরিমানা করা হবে। এমনকি গাড়িতে অবৈধ অভিবাসীদের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা না থাকলেও জরিমানা করা হবে। এই স্কিমের আওতায় যদি কারো গাড়ি পর্যাপ্তভাবে সুরক্ষিত না থাকে, তাহলে ড্রাইভারকে 6,000 পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন যে জরিমানা সিস্টেম চালু হওয়ায় অনেকেই তাদের গাড়িতে লুকিয়ে থাকা অবৈধ অভিবাসী দেখলেও কর্তৃপক্ষকে জানাচ্ছে না, কারণ জানালেই মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। মেইল অনলাইনের রিপোর্ট অনুযায়ী 1 জানুয়ারি থেকে আগের এক বছরে ক্ল্যান্ডেস্টাইন এন্ট্রান্স সিভিল পেনাল্টি স্কিমের অধীনে হোম অফিস কর্তৃক মোট 5,906 জনকে জরিমানা করে 2,56,62,299 পাউন্ড জরিমানা আদায় করা হয়েছে। যুক্তরাজ্যের ডোয়েলসডেনের টেমসাইডের 75 বছর বয়সী পিটার হিউজকে ফ্রান্সের ক্যালাই বন্দরে তার ছোট ক্যাম্পিং ট্রেলারের মধ্যে একজন সুদানি ব্যক্তিকে দেখার পরে প্রাথমিকভাবে তাকে 6,000 পাউন্ড জরিমানা করা হয়। তিনি ওই অবৈধ অভিবাসীর লুকিয়ে থাকার ব্যাপারে কিছুই জানতেন না। তবে পরবর্তীতে ব্যাপক সমালোচনার পরে জরিমানা কমিয়ে 150 পাউন্ড করা হয়। এভাবে অনেক মানুষ, লরি ড্রাইভার হাজার হাজার পাউন্ড জরিমানার শিকার হচ্ছেন। হোম অফিসের একজন মুখপাত্র জানান যে দেশে অবৈধভাবে প্রবেশ করা বন্ধ করতে এবং হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের বিরুদ্ধে দমন অভিযানের অংশ হিসাবে ড্রাইভারদের জরিমানা করার স্কিম হাতে নেওয়া হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এসেক্সের এক কাপল, তারা কিছুদিন আগে লন্ডনে পৌঁছার পরে দেখতে পারেন যে তাদের গাড়ির বুটে একজন আফ্রিকান মানুষ চলে এসেছে ব্রিটেনে। সে মূলত ফ্রান্স থেকে লুকিয়ে তাদের গাড়িতে উঠে। এটি তারা স্থানীয় পুলিশকে জানানোর পরেও তাদেরকে জরিমানা করা হয়। তখন কিন্তু বেশ সমালোচনা করা হয়েছিল পুলিশের কার্যক্রম নিয়ে। আসম মাসুম, Runner TV, London.